আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু নূর মোহাম্মদ শেখের সমাধি। আপনার ওই ইতিহাসে তো আছে, আপনার হচ্ছে কোন বাঁশবাগানে নাকি বিশিষ্ট নূর মোহাম্মদের মাথার খুললি তারপরে চোখ টোখ উপড়ে ফেলানো ছিল, বেয়নেট দিয়ে খুসাই খুসাই খুব সম্ভবত মারা, মেশিন গান হাতে নিয়েতে ওই একা লড়ি গেছে আর ওদের বলি যে তোরা তাড়াতাড়ি চলে যা। Hello guys, welcome back to my another new vlog video. তো আজকের ব্লগ ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব বাংলাদেশের ইতিহাসের পাতায় যে সাতজন বীর শ্রেষ্ঠ রয়েছে, তো তাদের মধ্যে থেকে একজন বীর হচ্ছে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ। তো তার যে সমাধি, সমাধি কিন্তু আমাদের এই যশোর জেলার ছুটিপুর যে অঞ্চল, এই অঞ্চলের পাশে কিন্তু তার সমাধি অবস্থিত। তো সেই সমাধিতে কিন্তু আজকে আমরা যাব এবং সেখানে যে তার তিনি যে জায়গায় ঘুমিয়ে আছে তো সেই জায়গাটা আপনাদের দেখানোর চেষ্টা করবো, বা তার সমাধি আপনাদের দেখানোর চেষ্টা করব এবং তার মৃত্যু পূর্ববর্তী সময়ের যে ঘটনা, যে ইতিহাস, সেই ইতিহাস কিন্তু বলার চেষ্টা করব। তো বন্ধুরা, সেই ইতিহাস আপনারা যদি পুরোপুরিভাবে জানতে চান তাহলে আমার সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। তো বন্ধুরা চলুন আর দেরি না করে শুরু করা যাক। তো সাধারণত যখন আমি ব্লগিংয়ের জন্য বের হই তখন কিন্তু আমার যে বাইসাইকেলটা, এই বাইসাইকেলটা নিয়ে কিন্তু সাধারণত আমি ব্লগিং করে থাকি। আজকে যেহেতু আমার একটা ফ্রেন্ড যাবে বলল, তো সে তার মোটরসাইকেলটা কিন্তু নিবে সাথে, তো আমরা তার জন্য অপেক্ষা করব। বাই the way, এই হচ্ছে মিশু। ও সবসময় কিন্তু আমার কোলেই থাকতে বেশি পছন্দ করে। মিশু যাবি? চল, খুব গুরুত্বপূর্ণ জায়গায় যাব। তো আমার কিন্তু গুছায় রেডি। তো এখন আমার বন্ধু কখন আসবে সেটা দেখার পালা। তো আমি তার জন্য কিন্তু রাস্তার সাইডে অপেক্ষা করব, সে গাড়ি নিয়ে আসবে। তো ফাইনালি কিন্তু গাড়ি নিয়ে চলে আসছে। আমাদের যে হিস্টোরিক্যাল যে জায়গাটায় যাওয়ার উদ্দেশ্য বা সেটা রওনা দিব। তো ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখের সমাধিতে যাওয়ার পূর্বে কিন্তু সুন্দর একটা ব্রিজ পড়ে। এই ব্রিজের নাম হচ্ছে দশতিনা ব্রিজ। আমরা কিন্তু ব্রিজটার অনতি দূরে অবস্থান করছি, কিছুক্ষণের ভিতরে কিন্তু ব্রিজটাতে পৌঁছে যাব। ফাইনালি কিন্তু আমরা ব্রিজের উপরে চলে আসলাম।
লোকেশনটা সেই, তাই না? এটা আপনারা দেখেন, এটা কিন্তু সত্যিই চমৎকার ছিল। এটা আছে কপোতাক্ষ যে নদটা, এই নদটার উপরে কিন্তু এই ব্রিজটা অবস্থিত। দশদিনা আর মিসলিদাড়ার মধ্যে যে সংযোজক সংযোগ যে স্থল, সেটা কিন্তু এই ব্রিজ। দুই পাশে কিন্তু আসলে ন্যাচারাল যে বিউটি সেটা কিন্তু আসলে এখান থেকে বোঝা যাচ্ছে। তো এটা হচ্ছে আমার বন্ধু, আমরা দুইজন কিন্তু আমরা দুইজন কিন্তু একসাথে ঘুরতে আসলাম। জায়গাটাও যেমন জোস, আমার এই যে বন্ধু, বন্ধুটাও কিন্তু সত্যিই জোস। ও একা একা চকলেট খাচ্ছে, ও চকলেটটা আমারে দিল না। তো ইতিমধ্যে কিন্তু আমরা যে ব্রিজটা দেখাতে চেয়েছিলাম, এই ব্রিজটা কিন্তু আপনাদেরকে দেখালাম, কিছু ফুটেজ দেখালাম। তো বন্ধুরা, এখন আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে জায়গাটা নূর মোহাম্মদ শেখের কবরস্থান, তো সেখানে কিন্তু যাওয়ার জন্য এখনই এখান থেকে রওনা হব। আমাদের বাইকের কিন্তু তেল শেষ হয়ে গেছে।
পাশেই তেল পাম্প ছিল, একটু কষ্ট করে আমরা পাম্পে চলে আসলাম। আমাদের তেল নেওয়া শেষ, আমরা আমাদের গন্তব্যের জন্য আবার রওনা হচ্ছি।
তো রাস্তা তো সেই লেভেলের যাও।
আমাদের গন্তব্যে পৌঁছাতে এখানে কিন্তু আসরের জামাতটা আমরা দুইজনের সেবা সম্পন্ন করি। তো তারপরে কিন্তু আবার আমরা দুইজন একই সাথে রওনা হই।
তো ফাইনালি কিন্তু আমরা অ্যারো চিহ্ন একটা ফলক দেখে ফেললাম। তো এখানে কিন্তু লেফট সাইডে যেতে হবে সেটা লেখা আছে।
আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু ফাইনালি আমাদের যে গন্তব্য, এই গন্তব্য কিন্তু আমরা পৌঁছে গেলাম। আমাদের যে বাংলাদেশের নক্ষত্র, বাংলাদেশের নক্ষত্র বলতে গেলে চলে, তো সাতজন বীর শ্রেষ্ঠ, তো তার ভিতরে এই নূর মোহাম্মদ শেখ কিন্তু একজন। তো এই নূর মোহাম্মদ শেখের যে সমাধি, সেই সমাধি কিন্তু সমাধিতে কিন্তু আমরা চলে এসেছি। তো এই সমাধি দেখুন, এটা কিন্তু তার খুব সম্ভবত স্মৃতিফলক, আর তার যে কবর, তার যে সমাধি, সেটা কিন্তু এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নূর মোহাম্মদ শেখের সমাধি।
তো চলুন একটা চাচার কাছ থেকে কিছু হিস্টোরি আমরা জেনে আসি অন্য একটা মুক্তিযোদ্ধা সম্পর্কে।
আমাদের ওই পেঁপড়ে একটা চেয়ারম্যান ছিল না, ওইটি মেরে দিল রাত্রে ঘরে।
ইন্নালিল্লাহ,
হ্যাঁ, মেরে দিয়ে ওই বাউড়ে খেল, তো ওই মালোরা পাইল ওই জাল।
বিশাল হিস্টোরি।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গায় যেগুলো আছে সবগুলো বিশাল বিশাল মানে ব্যক্তিত্ব সম্পন্ন লোক, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এইসব এইটা বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ।
হুম, আমার তো সর্বশেষ ওই ইয়ে মাথার খুলি ছিন্ন বিচ্ছিন্ন অবস্থায় মনে হয় পাইলো।
হ্যাঁ, এই তখন তো যখন যুদ্ধ হইলো তখন তো ধরো ওসব এলাকায় সব পানি উঠে গেল না, এই জায়গায় টেকছিল, সব এনে মাটি দিয়ে।
ও, আপনার ওই ইতিহাসে তো আছে, আপনার হচ্ছে এই কোন বাঁশবাগানে নাকি বিশিষ্ট নূর মোহাম্মদের মাথার খুলি, তারপরে চোখ টোখ উপড়ে ফেলানো ছিল, বেয়নেট দিয়ে খুসাই খুসাই খুব সম্ভবত মারা।
হ্যাঁ হ্যাঁ,
এটা এই আশেপাশে।
খুব যুদ্ধাপতি ছিল সে বাবা।
হ্যাঁ, ওর ওই যে সাথে আপনার সঙ্গী যারা ছিল তাদের বাঁচানোর জন্য নিজেই আছে মেশিন গান হাতে নিয়েতে ওই একা লড়ি গেছে।
হ্যাঁ হ্যাঁ।
ওই হিস্টোরি অনুযায়ী এই তিনজনের নাম উল্লেখ করা আছে সেখানে। তো নান্নু পুরো সর্বপ্রথম হচ্ছে গুলির আঘাতে, শত্রুপক্ষের গুলির আঘাতে কিন্তু মাটিতে ঢলে পড়ে।
তো আমি এখন আপনাদের এই সাতজন মুক্তিযোদ্ধার কবর এক এক করে নামসহ কিন্তু পরিচয় করিয়ে দিব।
এখানে এই যে কবরটা দেখছেন, এটা হচ্ছে শহীদ সিপাহী এনামুল হক বীর প্রতীক প্রাক্তন ইপিআর। তো এনার কবর কিন্তু এখানে এই যে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখের পাশাপাশি কিন্তু সর্বপ্রথম যে কবরটা, এটা কিন্তু ওনার। দ্বিতীয় যে কবরটা, এটা হচ্ছে শহীদ সিপাহী আব্দুল সাত্তার বীর বিক্রম। এখানে তিন নম্বর যে কবরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই তিন নম্বর কবরটা হচ্ছে শহীদ বাহাদুর আলী। শহীদ বাহাদুর আলী গণবাহিনীর একজন লোক ছিলেন। মুক্তিযুদ্ধের সূচনা লগ্নে যশোর ঝিনাইদহ সড়কের দোলাল মন্দিয়ার যুদ্ধে চল্লিশ জন পাক সেনাকে হত্যা করেন এবং নিজে মারাত্মকভাবে আহত হন। চার নম্বর যে কবরটা, এটা দেখতে পাচ্ছেন মরহুম আতর আলী, কোন পরিষদ এর সদস্য ছিল তিনি। তো এখানে মেইন যে যার নামকরণ করা করে কিন্তু এই জায়গাটার এই জায়গা জায়গাটাকে টোটালি চেনে মানুষ, তো ইনি হচ্ছে এই যে আমাদের শহীদ ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ বীরশ্রেষ্ঠ। তিনি উনিশশো উনষাট সালে তৎকালীন ইপিআরে ভর্তি হন এবং উনিশশো সত্তর সালের চার রাইফেল ব্যাটালিয়নে বদলি হয়ে আসেন।
কাশীপুর বিওপিতে কর্মরত থাকাকালীন উনিশশো একাত্তর সালে পাঁচই সেপ্টেম্বর তারিখে নিয়মিত টাইলের সময় গোয়ালহাটি নামক স্থানে পাক হানাদার বাহিনীর সাথে এক রক্তক্ষয়ী যুদ্ধ জড়িয়ে পড়ে। শত্রুর মর্টার শেলের আঘাতে শুরুতে আঘাতপ্রাপ্ত হলে তিনি সিপাহী মোস্তফা কামাল বীর প্রতীকের হাতে নেতৃত্ব তুলে দিয়ে নিজে একটি ঝোপের আড়ালে আশ্রয় নেন। হানাদার বাহিনী আহত এই বীর সেনানীকে বেয়নেটে দিয়ে খুঁচিয়ে তার সমস্ত দেহ ক্ষতবিক্ষত করে এবং দু চোখ উপড়ে ফেলে। শৌর্য, বীর্য, কর্তব্য নিষ্ঠা, দেশপ্রেম ও সহযোদ্ধাদের প্রতি দায়িত্ববোধের কারণে বাংলাদেশ সরকার তাকে সর্বোচ্চ রাষ্ট্রীয় খেতাব বীরশ্রেষ্ঠ খেতাবে ভূষিত করেন। এখানে ছয় নম্বর যে কবরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শহীদ সুবেদার মনিরুজ্জামান, প্রাক্তন ইপিআর এর সদস্য। তো সাত নম্বরের যে কবরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কবরটা হচ্ছে বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্দুল আহাদের কবর। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত অবস্থান, যেখানে কিন্তু আমাদের সাতজন বীর শ্রেষ্ঠ, তাদের ভিতরে অন্যতম একজন ল্যান্স নায়ক বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখ, তো তার কবরস্থান। তো এখানে তিনি সহ আরও সাতজন কিন্তু এখানে কবরস্থ অবস্থায় আছে। তো এই জায়গাটা কিন্তু সত্যিই একটা খুবই গুরুত্বপূর্ণ একটা হিস্টোরিক্যাল একটা জায়গা। তো তার স্মৃতিচারণা কিন্তু এই পিছনে দেখতে পাচ্ছেন, এই যে স্মৃতিস্তম্ভ, এটা কিন্তু তৈরি করা। তো বন্ধুরা, এই সেই বীর শ্রেষ্ঠ আমাদের ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখের সমাধি।
তো সারাদিনে অনেক ঘোরাফেরার পরে এই চাচার দোকান থেকে একটা চা খেয়ে কিন্তু আমরা রিল্যাক্স হচ্ছি দুইজন।
সর্বশেষ এখানে আমাদের আসার যে উদ্দেশ্য ছিল, উদ্দেশ্যটা কিন্তু আমরা বাস্তবিকভাবে সফল করতে পেরেছি আল্লাহর রহমতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Wandering with Rabi নামের আমাদের ইউটিউব চ্যানেলের সাথে সাথে আবার অপর একটা ফেসবুক পেজও কিন্তু আছে, তো আপনারা চাইলে সেখানে ঘুরে আসতে পারেন। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।